আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এনার্জি ব্র্যান্ডের যে সিলিং ফ্যানগুলো কিভাবে মেরামত করতে হয়। তো দেখেন, এনার্জি ব্র্যান্ডের যে সিলিং ফ্যানগুলো, এগুলোর যে পাখার নিচে দেখতে পাবেন মূল বডির নাট। তো তিনটি বডির নাটগুলো আমরা খুলে নিয়েছি। এখন দেখেন আমরা ফ্যান থেকে পানি বাহির করতেছি। এই ফ্যানটা যে বাসায় ছিল, কোনো কারণে ফ্যানের ভিতর বডিতে পানি ঢুকেছে। তো দেখেন কি পরিমাণে পানি মূল বডিতে ঢুকেছে। তো আমরা পানিটা প্রথমে ঝাঁকি দিয়ে সরিয়ে নিচ্ছি। সরিয়ে তারপর আমরা আপনাদেরকে দেখাবো খুবই সহজে আপনারা সিলিং ফ্যানগুলো কিভাবে খুলবেন এবং মেরামত করবেন। তো অনেকে যে ভুল করে, অনেকে নাট দিয়ে বা স্ক্রু ড্রাইভার দিয়ে বাড়ি দেয়, এই ক্ষেত্রে বডিটা ভেঙে যায়। যদি আপনার ফ্যানটাকে নিরাপদে খুব সুন্দর চমৎকারভাবে যদি খুলতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এই ধরনের একটি ফাইটার দিয়ে ফ্যানটাকে উল্টো করে দেখেন আমি যেভাবে রেখেছি ঠিক এভাবে রেখে আপনারা ফাইটার দিয়ে এভাবে কিছুক্ষণ যে ফ্যানের যে নিচের যে ব্যারিংটাতে হিট দিবেন। হিট দিলেই কিন্তু খুব সহজেই কিন্তু ফ্যানটা খুলে যাবে। তো দেখেন, আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু ঠিক এভাবে যদি কাজগুলো করেন খুবই চমৎকার এবং সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। দেখেন আমি কিন্তু 30 থেকে 40 সেকেন্ড হিট দিয়েছি। হিট দেওয়ার পর তিনটি যে নাটের যে অংশ, এখানে হালকা করে বাড়ি দিবেন, স্মুথলি বাড়ি দিলেই দেখবেন যে বডিটা কিন্তু আলতোভাবে খুলে আসবে। দেখেন খুবই সহজভাবে কিন্তু আমি খুলে ফেললাম বডি। আপনারা কিন্তু এই টেকনিকটা অবলম্বন করে কিন্তু ফ্যানগুলো খুলতে পারেন এবং খুলে মেরামত করতে পারেন। বিশেষ করে যারা নতুন কাজগুলো শিখেন তারা কিন্তু ফ্যান খুলতে গিয়ে বডি ভেঙে ফেলেন। তো এনার্জি ব্র্যান্ডের যে ফ্যানগুলো এই টেকনিকে খুলবেন। তো আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। বিআরবি, ক্লিক, ভিশন বিভিন্ন ব্র্যান্ডের ফ্যানগুলো এক একটা এক এক ডিজাইনের কীভাবে খুলবেন আপনারা কিন্তু ভিডিও দেখে শিখতে পারেন এবং কাজ শিখে নিজেই কিন্তু উপার্জন করতে পারেন। এই যে গরম দেখেন, এই গরমে কিন্তু প্রচুর পরিমাণ ফ্যানের সমস্যা হচ্ছে। আপনারা কিন্তু ফ্যানের কাজগুলো শিখেও কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। তো দেখেন এই যে আমার নিচের পাটটা খুলে নিয়েছি, তো উপরের পাটটাও কিন্তু সেম এভাবে হিট দিবেন, গ্যাস ফাইটার দিয়ে, হুইস পাইপ দিয়ে হিট দিয়ে কিছুক্ষণ 20 থেকে 30 সেকেন্ড হিট দিবেন। হিট দিলেই কিন্তু আপনার যে ব্যারিংটা খুবই সহজভাবে খুলে যাবে। দেখেন এই যে আমি হিট দিয়ে বাড়ি দিয়ে দিয়েছি, সাথে সাথেই খুলে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে একটা ফ্যান খুলতে পারেন। খুললে কখনোই কোনো ফ্যানের বডি ভাঙবে না যদি এইভাবে কাজগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এভাবে কাজগুলো করবেন। তো আমার প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। আশা করি আমার ভিডিওটি যদি ভালো করে দেখেন আপনারা কিন্তু কাজ শিখে নিজে নিজে কাজগুলো করতে পারবেন। তো সবাই এই টেকনিকগুলো অবলম্বন করবেন। ধন্যবাদ।